বিমানের ইঞ্জিনের সামনের দিকটা খেয়াল করলে দেখবেন সেখানে প্রোপেলারের ঠিক মাঝখানে সাদা রঙের প্যাঁচানো নকশা আঁকা থাকে। প্রোপেলার যখন ঘোরে তখন সেই স্পাইরাল বা সর্পিল নকশাও ঘুরতে থাকে। প্রশ্ন হচ্ছে এই অদ্ভুত নকশা কেন আঁকা থাকে, এর প্রয়োজনীয়তাই বা কি? সাধারণ দৃষ্টিতে মনে হবে ইঞ্জিনকে আকর্ষণীয় করে তুলতেই এমন নকশা করা হয়েছে, কিন্তু আসলে তা নয়। এগুলোকে বলা হয় ইঞ্জিন স্পাইরাল বা জেট ইঞ্জিনের ইনট্যাক ফ্যানের সামনের দিকে মাঝ বরাবর আলাদাভাবে বসানো হয়। মূলত কয়েকটি কারণে এই নকশা আঁকা হয়, যেমন গ্রাউন্ড ক্রুদের সতর্ক করতে ইঞ্জিনের সর্পিল নকশা বিমানের চারপাশে কর্মরত গ্রাউন্ড ক্রুদের এই বার্তা দেয় যে বিমানের ইঞ্জিন চালু রয়েছে। পাশাপাশি এটিও নিশ্চিত করে ক্রুদের কেউ যেন ভুলে ইঞ্জিনের খুব কাছে চলে না আসে, কেননা চলন্ত ইঞ্জিনের খুব কাছাকাছি চলে আসা বিপজ্জনক। ইঞ্জিনে আঁকা সর্পিল নকশা ঘূর্ণায়মান থাকলে ক্রুরা সহজেই বুঝতে পারে ইঞ্জিন চালু আছে, তারা সতর্ক থাকতে পারে। তাহলে কিভাবে এই নকশা কাজ করে? বিমানের ইঞ্জিন বন্ধ থাকলে এর কেন্দ্রে তাকালে সুস্পষ্ট সর্পিল নকশাটি চোখে পড়ে, আর ইঞ্জিন চালু থাকলে এটি ঘূর্ণায়মান অবস্থায় থাকবে। কখনো এটি পুরোপুরি ঝাপসা দেখায়, কখনো আবার ঘূর্ণির মতো লাগে। বিমানের গতির উপর এই বিষয়টি নির্ভরশীল। এখন মনে প্রশ্ন জাগতে পারে, ইঞ্জিন তো প্রচুর শব্দ করে, তাহলে গ্রাউন্ড ক্রুরা কেন সেই শব্দ শুনে বুঝতে পারে না ইঞ্জিন চলছে কিনা? প্রথমত তারা এয়ার প্রোটেকশন পরে থাকেন, বাইরের শব্দ খুব একটা তাদের কানে যায় না। দ্বিতীয়ত, একটা বিমানবন্দরে একই সময় অনেক বিমান অবস্থান করে, একই সঙ্গে একাধিক ইঞ্জিন চালু থাকতে পারে, তাই কোন ইঞ্জিনটা চালু আর কোনটি বন্ধ তা সহজে খুঁজে পাওয়া কঠিন। যেহেতু একটি এয়ারপোর্টে এমনটা বোঝার উপায় নাই, তাই খুব বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয় যখন ভুল করে কোনো গ্রাউন্ড স্টাফ চলন্ত ইঞ্জিনের সামনে এসে যায়। মুহূর্তে তাকে জেট ইঞ্জিনের ফ্যান টুকরোতে পরিণত করে ফেলে। এছাড়া পাখিদের থেকে সুরক্ষার দিকটিও মাথায় রাখা হয়। সর্পিল নকশা আঁকার আরেকটি কারণ হচ্ছে এটি ইঞ্জিনকে পাখির হাত থেকে নিরাপদ রাখা। এই বিষয়টিও গ্রাউন্ড ক্রুদের বিষয়টির মতোই। এই ক্ষেত্রে পাখিরা ঘূর্ণায়মান সর্পিল নকশা দেখে আগাম সতর্ক হয়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে বিমানের ইঞ্জিনে থাকা সর্পিল নকশা পাখিজনিত ঘটনার হার কমায়, যদিও এ বিষয়ে ভিন্ন মত রয়েছে। এক পক্ষের দাবি ঘূর্ণায়মান সর্পিল নকশা পাখিদের চলমান ইঞ্জিনের কাছে আসা থেকে রক্ষা করে। অন্য পক্ষের মতে ইঞ্জিন এত দ্রুত ঘোরে যে এর নকশা পাখিরা দেখতেই পায় না। অবশ্য পাখিরা এই সর্পিল নকশা দেখার আগেই বিমানকে এড়িয়ে চলে। বিমানও এর ইঞ্জিনের সৃষ্ট শব্দের মাধ্যমেই তারা সতর্ক হয়ে যায়। তাই পাখিদের ক্ষেত্রে উপকারী হোক বা না হোক, গ্রাউন্ড ক্রুদের নিরাপত্তার ক্ষেত্রে এই নকশার যথেষ্ট ভূমিকা রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।